Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম ভর্তা প্রেমীদের জন্য একটি দুর্দান্ত ভর্তা রেসিপি। আজ বানাবো লাউ পাতার ভর্তা। তোমরা কে কে খেয়েছো, খাও, কমেন্ট করে জানাবে কিন্তু। তার জন্য আমি এখানে দেখো কচি কচি লাউয়ের পাতা নিয়েছি। এবার সেই লাউ পাতার শক্ত অংশটা ভেঙ ছিঁড়ে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো পাতা আমি পরিষ্কার করে ভালোভাবে এভাবে দেখবে, পাতায় কিন্তু অনেক সময় পোকা ওকা থেকে থাকে, সেসব ভালোভাবে দেখে এই যে শক্ত অংশটা আমি ফেলে দিচ্ছি। এবার সবগুলো পাতাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি একটা পেঁয়াজ আর একটা রসুন। দেখো পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পাতাটাকে কুচিয়ে কেটে নেব। তেমন একটা কুচাতে হবে না, যেহেতু এটা সেদ্ধ হবে তাই তেমন একটা ছোটো করে কাটতে হবে না। সবগুলো পাতাকে আমি এভাবে কুচিয়ে কেটে নিচ্ছি। তোমরা যদি চাও না কাটতে তাহলেও হবে, না কাটলে হবে, তবে কাটলে একটু ভালো হয়, তাই আমি কেটে নিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুনটার খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, না হলে বুঝতে পারবে না কখন কি অ্যাড করতে হয়। আর বলছি বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝালটা নিজেদের চাহিদা মতো দেবে, তবে এই ভর্তায় ঝালের পরিমাণটা বেশি না হলে ভালো লাগে না। চলে এসেছি ওভেনে, বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হওয়ার পর আমি এবার দিয়ে দেব রসুনের কোয়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। সবগুলোকে আমি ভেজে নেব এখন।
মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই উপকরণগুলি ভেজে দেওয়ার ফলে ভর্তাটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না। না হলে দেখবে কাঁচা দিলে তাহলে কাঁচা দিলে দেখবে অল্প সময় পর একটা গন্ধ গন্ধ ভাব চলে এসেছে। তাই এভাবে হালকা ভেজে নিলে সেই নষ্ট হওয়ার ভয়টা আর থাকবে না, অনেকক্ষণ ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। আমি এবার সবগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের পাতা, দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট সিদ্ধ করলে হবে। এই যে দেখো, আমি লাউ পাতাটাকে ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা করে নিচে এবার মিক্সিং জারে নিয়ে সবগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখো, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আবার চলে এসেছি ওভেনে, বসিয়ে দিলাম কড়াই। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তা মানেই সর্ষের তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে নাড়াচাড়া করে ভেজে এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা লাউয়ের পাতা। এই পর্যায়ে তোমরা লবণটা একটু দেখে নেবে, কম হলে সেই পর্যায়ে অ্যাড করে নিতে পারবে। দেখো আমার লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে তিন চার মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে লাউয়ের ভর্তা। অসাধারণ লাগে কিন্তু খেতে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে হলে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। দেখো নাড়াচাড়া করে রান্না করতে করতে দেখবে এভাবে কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝতে পারবে যে রান্নাটা পুরো কমপ্লিট হয়েছে। দেখো কি সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাচ্ছে, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, পুরো তৈরি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরাও এবার এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো। আর সবথেকে বড় কথা হলো তোমরা একবার এভাবে বানিয়ে খাওয়াবে, কেউ বুঝতে পারবে না যে এটা লাউয়ের পাতার ভর্তা, বোঝাই যায় না যে এটা লাউয়ের পাতার ভর্তা। অসাধারণ লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সেই সর্ষের তেল। এবার গরম গরম ভাতের সাথে সেই লাউয়ের ভর্তা অসাধারণ লাগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।